যে ছেলেটা এসেছিল সকালে চেকটা হারিয়ে ফেলেছে তুমি এক কাজ করো এই চেকটা দিয়ে দিও ওকে ঠিক আছে আর শোনো আমি কিন্তু সাত দিন পরে ফিরবো সাবধানে দিব অন্য দিন যা মুড়ে থাকে তাতেই তোকে ভাইটু বলে আজকে যা মুড়ে আছে বাবা বলে ডাকতেই পারে আমি কোনো কাকা যেন হয়ে থাকতে চাই না আমার মুক্তি চাই আমি আসছি এক মিনিট সরি আসলে যেদিন আপনি আপনার বয়ফ্রেন্ডের কথা বলেছিলেন সেই দিনই আমার সরে যাওয়া উচিত ছিল আমি খুব দুঃখিত এই যে ভুল বন্টি বন্টি কি শুরু করেছ আপনি আপনি কাকে বলছ এখন আমি বন্টি হয়ে গেলাম এতদিন অনাথ কুকুর ছানার মতো আমার পেছন পেছন ঘুরে বেড়িয়েছ আমার বয়ফ্রেন্ড আছে শুনে একটা নিরীহ ছেলেকে কে নিয়েছো

এনেছি তোমার ফেভারিট কেনেছি জানো আদি আমার ঠাম্মি বলতো মায়ের কোলে মাথা রেখে আকাশের থেকে চেয়ে কিছু চাইলে সেটা নাকি পাওয়া যায় তুমি শুনেছো তো তুমি কিছু জানো আচ্ছা আদি তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে কাকে কাকে বলবে বাবা মা আর খুব জোর হলে চন্দন আমার কাউকে ডাকার নেই কারণ আমি নিজেই আমার মর্জির মালিক কেন তোমার বাবা মা মা বাবা থাকলে তো বলবো নো সিম্পি প্লিজ আমি যখন খুব ছোট তখন আমার মা বাবা মারা যায় আমি ছোটবেলা থেকে অনাথ আশ্রমে তারপরে মামার বাড়ি চলে আসি স্কুল কলেজ স্কলারশিপ একটা চাকরি এইভাবেই জীবনটা কেটে যায় এসব নিয়ে না কিন্তু তোমায় বলতে ইচ্ছে করলো আজ জানো আদি তোমার কাছের মানুষ যখন তোমাকে একলা ফেলে রেখে চলে যায় পৃথিবীর রং হারিয়ে মুঠো ছাই হয়ে যায় মনে হয় সব শেষ জীবনটা থমকে গেছে কিন্তু না হঠাৎ একদিন সেই ছায়ের মাঝখান থেকে উঁকি মারে একটা সবুজ পাতা জীবনটা আবার নতুন করে শুরু হয় আমি বলে ফেলেছি তোমার কিছু বলার আমার মায়ের কোলে মাথা রেখে শুইনি তোমার কোলে মাথা রাখতে দেবে প্লিজ জানি নেই তোর সঙ্গে

লাস্ট টাইম জিজ্ঞেস করছি যাবে তো চলো এটা গল্প কার দেখো লিখছে কে ভোলে শিখছে কে এটা গল্প কার দেখো লিখছে কে বলে অন্ধকার আলো শিখছে কে কিছু হাত জানি নেই মানে তোর সঙ্গে আমাকে নে গিয়ে দে দু এক পা গিয়ে দে হাঁটতে পা সাথে আসলে কিন্তু আজকে আমাদের বিয়ের রাত আমি চাইলে বিয়ের আগে তোমার সঙ্গে রাত কাটাতে পারতাম কলি বলতাম না আজকে আমরা বিবাহিত কিন্তু আজ থেকে আমাদের অনেক বড় দায়িত্ব আজকের রাতটা আমি খুব নিশ্চিন্তে ঘুমব আমার রাতগুলো জেগে জেগে কেটে যেত ভাবতাম কে আছে আমায় ভালোবাসবে আছে টু কান নিজের বউকে নিয়ে পাইকে করে বেড়াতে সব পুষিয়ে দেবে নতুন বইয়ের আজকে ঘুমানোর সময় গুড নাইট লাগল

নু নমস্কার আমায় চিনতে পারছেন লোকে আমাকে চন্দন বললেন তা এখন ব্যস্ত আছে দয়া করে কিছুক্ষণ পরে ফোন কর দা কার সঙ্গে ব্যস্ত আছেন কলি তুই থাম্বি এটা নিশ্চয়ই চন্দন তাও তো আমার ফোনটা এই যে ভাই থ্রি কি খবর কোন আমরা হাইওয়েতে সাত সকালে হ্যাঁ আজকে আমাদের মিনি হানিমুন হানিমুন বলছে রে